তাহলে আনসার সাহাবীকে ভালোবাসা এটাও ইমানের অন্তর্ভুক্ত। অথচ আমরা মাদ্রাসা যেখানে কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয় সেখানকার প্রতি আমাদের ভালোবাসা নাই, দরদ নাই, টাকা পয়সা দিতে চায় না, পৃষ্ঠপোষকতা করতে চায় না, আমাদের পকেট থেকে গিয়ে আপনার পয়সা আপনার বের হয় না, তাদের বেতন আমরা ঠিক মতো কি দেই না। হ্যাঁ, 10,000 12,000 আপনার কি বেতন, ওই বেতন নিয়ে তাদের কি করতে হয়, চলতে হয়। আর মসজিদের খাদেম, মসজিদের ইমামদের কথা তো বাদেই দিলাম। হ্যাঁ, মানে এদের বেতন তো মানে কি, হ্যাঁ, মনেই করে যে ইমামদের মানে কি ছেলে মেয়ে নাই, পেট নাই, এরা কি করবে, আল্লাহর কাজ করবে আর নামাজ পড়াবে, বেতন না দিলেও কি আপনার চলে। সবচেয়ে বেশি অবহেলা বাংলাদেশে আপনার কি মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন, এদের অবহেলাটা বাংলাদেশে সবচেয়ে বেশি। তাহলে যেখানে আপনার ও লেভেল, এ লেভেল, তারপরে এরকম বিশ্ববিদ্যালয় জনগণের টাকায়, সরকারের টাকায় চলছে, সরকারি টাকায় বাংলাদেশে একটা কওমি মাদ্রাসাও নাই যে যেখানে সরকারিভাবে কি করা হয়, বেতন দেওয়া হয়। তাহলে এর জন্য দায়ী আল্লাহর কাছে কি আপনার হতে হবে না? সরকারকে অবশ্যই দায়ী হতে হবে যে তোমার বাংলাদেশে এতগুলো বিশ্ববিদ্যালয় সরকারি হয়েছে, এমনকি আলিয়া মাদ্রাসা যেটা সরকারিভাবে কি চলে সেখানে বেতন দেওয়া হয়। বাংলাদেশে আপনার এরকম হাজার হাজার আলিয়া মাদ্রাসা আছে, সেখানে এত ইসলাম কি ব্যাপকভাবে শেখানো হয় না যতটা ব্যাপকভাবে হ্যাঁ আপনার কি করা হয়, কওমি মাদ্রাসাগুলোতে শেখানো হয়। তো সরকারি আলিয়া মাদ্রাসাগুলো বেতনভুক্ত, বেতন পাচ্ছে, হ্যাঁ, অথচ বাংলাদেশে লক্ষ লক্ষ কওমি মাদ্রাসা আছে, জনগণের পয়সায় চলে। হ্যাঁ, আপনার কোরবানির টাকা, হ্যাঁ, তারপরে ফেতরার টাকা, এইভাবে আপনার কি করে কিছু মানুষ দানশীল ভাই আছে যাদের মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলো আছে। যদি এই প্রতিষ্ঠান না থাকতো তাহলে বাংলাদেশের মসজিদগুলোতে ইলম শূন্য হয়ে যেত, খতিব পাওয়া যেত না, ভালো আপনার কি কোরআন হাদিসের কথা আপনারা কি শুনতে পেতেন না। তো একটা কওমি মাদ্রাসা জাতীয় পর্যায়ে সরকারের পৃষ্ঠপোষকতায় তো আপনার একটা কওমি মাদ্রাসাও নাই, অথচ যেখানে সবচেয়ে বেশি শিক্ষা দেওয়া হয়। তো সম্মানিত ভাইয়েরা, তাহলে ইসলামকে আমরা কতটুকু ভালোবাসি চিন্তা করেন। ইসলামের প্রতি তো আমাদের ভালোবাসাই নাই, আন্তরিকতা নাই, মহাব্বত নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হুব্বুল আনসার, আনসারদেরকে ভালোবাসা মিনাল ঈমান, এটা ঈমানের কি অন্তর্ভুক্ত। আনসার সাহাবী যারা মুহাজির সাহাবীদেরকে সহযোগিতা করেছিল, তাহলে আনসার সাহাবীকে ভালোবাসা এটাও ঈমানের অন্তর্ভুক্ত। অথচ আমরা মাদ্রাসা যেখানে কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয় সেখানকার প্রতি আমাদের ভালোবাসা নাই, দরদ নাই, টাকা পয়সা দিতে চায় না, পৃষ্ঠপোষকতা করতে চায় না, আমাদের পকেট থেকে গিয়ে আপনার পয়সা আপনার বের হয় না, তাদের বেতন আমরা ঠিক মতো কি দেই না। হ্যাঁ, 10,000 12,000 আপনার কি বেতন, ওই বেতন নিয়ে তাদের কি করতে হয়, চলতে হয়। আর মসজিদের খাদেম, মসজিদের ইমামদের কথা তো বাদেই দিলাম। হ্যাঁ, মানে এদের বেতন তো মানে কি, হ্যাঁ, মনেই করে যে ইমামদের মানে কি ছেলে মেয়ে নাই, পেট নাই, এরা কি করবে, আল্লাহর কাজ করবে আর নামাজ পড়াবে, বেতন না দিলেও কি আপনার চলে। সবচেয়ে বেশি অবহেলা বাংলাদেশে আপনার কি মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন এদের অবহেলাটা বাংলাদেশে সবচেয়ে বেশি। অন্য জায়গায় দেখেন, দুবাই ইমামতি করে আসলাম 8 বছর, সেখানে থাকার জায়গা ইমামদের, হ্যাঁ, তারপরে তাদের ফ্যামিলির ব্যবস্থাপনা সব সরকারিভাবে করা হয়। হ্যাঁ, মানে এক একটা আপনার কি ইমামরা যেই ফ্ল্যাটে থাকে, বাংলাদেশের মিনিস্টাররাও কি আপনার এরকম, হ্যাঁ, এত সুন্দর ফ্ল্যাটে এবং বাড়ির আসবাবপত্র পর্যন্ত কি আপনার সরকার তাদের ব্যবস্থা আপনার কি করে দেয়। তাদের মর্যাদা আছে, যার কারণে ওই দেশের, হ্যাঁ, আপনার কি সন্তানেরা তাদের আপনার কি দিন শিখতে মোটেও কি অনাগ্রহ থাকে না। হ্যাঁ, তারা আগ্রহ নিয়ে তারা দিন শিখে, বড় বড় আলেম তারা কি আপনার তৈরি হচ্ছে, গবেষক তৈরি হচ্ছে। আর আমাদের দেশে আপনার কি কোনো ধনী মানুষ তার ছেলেকে আলেম বানাবেন, এটা কল্পনাই কি আমরা করতে পারি না। হ্যাঁ, যে একজন শিল্পপতি তার ছেলেকে আলেম বানাবেন, টাকা পয়সার অভাব নাই, বিনা বেতনে সার্ভিস দিবেন, এরকম বহু শিল্পপতি আছে। যদি একটা ছেলেকে আলেম বানাতেন তাহলে গোটা জাতির, গোটা বাংলাদেশের মানুষের কি পরিমাণ যে খিদমত হতো, এটা আমরা কি কল্পনা করতে পারি? আমাদের দেশে পড়ে কারা? স্কুলে দেওয়ার পরে যেটা অকেজো হয়ে গেছে, আর চলে না, কোনো রকমই আর যাচ্ছে না, যা আল্লাহর রাস্তায় কি করলাম, মাদ্রাসায় দিয়ে দিলাম। এরকম হয় কি হয় না আমাদের দেশে? অথবা একটা কানা সন্তান হয়েছে, কানা সন্তান আর কি করবে, কোনো রকম একটু হাফিজি শিখাও, হ্যাঁ, কোরআন মাজিদ দু চারটা আয়াত পড়বে, হ্যাঁ, তখন তাকে কি মাদ্রাসায় দেওয়া হয়। হ্যাঁ, একটা লুলা, একটা প্রতিবন্ধী হয়েছে, তাকে কি মাদ্রাসায় দাও। কিন্তু যারা মেধাবী তাদেরকে আমরা কেউ মাদ্রাসায় দিতে চাই না। তাহলে আমরা নিজেই তো আপনার কি ইসলামকে ভালোবাসি না, রাসূলকে ভালোবাসি না, রাসূলের কর্মনীতিকে ভালোবাসি না, তাহলে আমাদের ইমান বাড়বে কোত্থেকে ভাই? ইমান তো বাড়াতে হবে। তাহলে ইমান বাড়ানোর জন্য আমাদের ন্যূনতম উদ্যোগ নাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে যে ব্যক্তি এলেম অনুসন্ধানের জন্য, এলেম শিখার জন্য যারা রাস্তায় বের হয়, তো আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার পথকে আপনার কি সহজ করে দেন। তা আপনার সন্তানকে কি আপনি জান্নাতি বানাতে চান না? এই কামনা কি আমাদের নাই? আমাদের সন্তানকে কি আমরা জান্নাতি বানাতে চাই না? যদি চাই তাহলে তো এলেমকে ভালোবাসতে হবে, আল্লাহর দ্বীনকে ভালোবাসতে হবে, কোরআন সুন্নাহকে ভালোবাসতে হবে। কোরআন সুন্নাহর গিয়ে আপনার কি জ্ঞান তাদেরকে কি শিক্ষা আমাদেরকে দিতে হবে। এত বড় মর্যাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বললেন। আবার আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন কোনো আলেম দ্বীন শিখার জন্য যখন বের হয়, তখন ফেরেশতারা তাদের ডানা, ফেরেশতারা নিষ্পাপ, এদের কোনো পাপ নাই, হ্যাঁ, একেবারে কি মাসুম। এই ফেরেশতারা তাদের মর্যাদার জন্য আপনার কি করেন, ডানা বিছায়ে দেয় যে তুমি আমার ডানা দিয়ে কি করো, চলাচল করো।
আমার ডানার উপর দিয়ে তোমরা চলাচল করো। আমরা একটু লাল গালিচার সংবর্ধনা এয়ারপোর্টে পেলেই কত খুশি যে অমুক দেশে গিয়েছে লাল গালিচা দিয়ে সংবর্ধনা দিয়েছে। আরে লাল রঙের ফায়দাটা কি? ফেরেশতারা যে আপনার কি এলেম শিক্ষার্থীর জন্য ডানা বিছাই দিতেছে, এর চেয়ে বড় মর্যাদা কি আর কিছু আছে? শুধু তাই না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আপনার পানির নিচে যে মাছ এবং গর্তে যে পিঁপড়া, গর্তের মাঝে যে পিঁপড়া, এরাও আপনার কি দিন শিখার জন্য যারা বের হয় এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাতের দোয়া করে, রহমতের দোয়া করে, মাগফিরাতের দোয়া করে। তাহলে এই শিখার জন্য কি আমাদের সামান্যতম দিলে জাগে না যে আমার সন্তানটার জন্য ফেরেশতারা দোয়া করুক? ফেরেশতাদের দোয়া তো যাত্রার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার কি মানে হবে না, আর যাত্রার জন্য ফেরেশতারা দোয়া করবেন না। তাহলে আমাদের এই ধর্মীয় শিক্ষা, এই চিন্তা চেতনায় নাই। অথচ মাদ্রাসায় পড়লে অথবা ধর্মীয় কোনো অনুষ্ঠানে গেলে হাদিসে বলা হয়েছে যে মাজতামা কাওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যে কোনো একটা জায়গায় আল্লাহর ঘর, আল্লাহর ঘর বলতে মসজিদ, মসজিদের কোনো এক মসজিদে যদি মানুষ ইমানদার লোকেরা একত্রিত হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার কি করে, নাযালাত আলাইহিমুর রাহমা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার কি ওই ধর্মীয় শিক্ষার অনুষ্ঠানে যারা একত্রিত হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপর রহমত বর্ষণ হতে থাকে, রহমত বর্ষণ হয়। যতক্ষণ আমরা থাকব, কোরআন হাদিসের আলোচনা যতক্ষণ আমরা শুনব, রহমত বর্ষণ হতে থাকে। তারপরে কি হয়, ওয়াগাশিয়াত হুমুল মালাইকা ওয়া নাযালাত আলাইহিম আস-সাকিনা, আর চতুর্দিক দিয়ে ফেরেশতারা আপনার কি করে রাখে, বেষ্টন করে রাখে, ঘিরে রাখে। হ্যাঁ, মানে এখানে কোনো পাপ যেন না ঢুকতে পারে, কোনো পাপই যেন এখানে কি না ঢুকতে পারে, পাপ যেন না ঢুকতে পারে, শয়তান যেন কোনো অশ্বাসা আপনার না দেয়, ফেরেশতারা আপনার কি তাদেরকে ঘিরে রাখে। আর কি হয় আপনার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়ানাযালাত আলাইহিম আস-সাকিনা, আল্লাহর পক্ষ থেকে আপনার কি প্রশান্তি, মনে যে একটা তৃপ্তি, হ্যাঁ এই তৃপ্তি হয় কি হয় আপনার অবতীর্ণ হয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। তো কই কোনো স্কুল, কোনো কলেজ, ইউনিভার্সিটিতে যে আপনার এখানে তো ধর্মীয় শিক্ষা হয় না, সেখানে গেলে ফেরেশতাদের আপনার কি আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে না, ফেরেশতা তাদেরকে বেষ্টন করেও রাখবে না, আর মনে প্রশান্তি কি আপনার হবে না। যার কারণে মনে যখন মানুষের শান্তি না থাকে তখন নানান ধরনের কাজ কারবার করে, নেশা খেতে মন চাবে, সিগারেট খেতে মন চাবে, তাস খেলতে মন চাইবে, জুয়া খেলতে মন চাইবে, হ্যাঁ নানান চিন্তা চেতনা আপনার আসবে। কেন? যে ওই যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত নাজিল হচ্ছে না।
ফেরেশতারা তাদেরকে ঘিরে রাখে নাই, যার কারণে শয়তান এখানে কি ঢুকতেছে, যার কারণে তাদেরকে অস্থিরতা ভাব আসে। আপনারা দেখবেন যে খুতবা চলাকালীন সময়ে মানুষের ঘুম আসে বেশি, মানুষের ঘুম আসে বেশি। ধর্মীয় কোনো আলোচনা জালসায় যখন যাবেন ঘুম আসে কি আপনার বেশি, কিন্তু কোনো গানের অনুষ্ঠানে যখন যাবেন, নাচের অনুষ্ঠানে যখন যাবেন, আপনার কি ঘুম আসবে না। কাউরি নাচের অনুষ্ঠানে কাউরি ঘুম এসেছে দেখেছেন জীবনে? আসে নাই। গানের অনুষ্ঠানে হ্যাঁ মানে ঘুম আসে, বরং গান শুনলে মানে রক্তে আরও জোশ উঠে যায়। বুড়ারাও কি 80 বছরের বুড়ারাও কি ফাল পড়ে, হ্যাঁ ড্যান্স দেয়, দেখছেন না? ড্যান্স দেয়। কেন ড্যান্স দেয় জানেন? কেন নাচে, কেন ঘুম আসে না? ঘুম আসে না এই কারণেই যে ওখানে কি নাই আপনার শান্তি, ওই যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শান্তি অবতীর্ণ হচ্ছে না, রহমত অবতীর্ণ হচ্ছে না, ফেরেশতারা ওখানে নাই, আপনাদের প্রহরায় ফেরেশতারা নাই, যার কারণে শয়তান কি একেবারে ঐক্যবদ্ধভাবে সবার পাছায় গিয়ে ফু দিতে থাকে, যখন নাচো কুদো দেখো হ্যাঁ যে নর্তকী কেমনে ড্যান্স দিতেছে। আর ধর্মীয় অনুষ্ঠানে ঘুম কেন আসে? ওই যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আপনার কি নাজিল হচ্ছে, শান্তি নাজিল হচ্ছে, ফেরেশতারা চতুর্দিক দিকে আপনার ঘিরে রেখেছে। এই শান্তির কারণে আপনার কি ওয়াজ মাহফিলে ঘুম চলে আসে, জুমার দিনে ঘুম চলে আসে। হ্যাঁ, এই আল্লাহ রাব্বুল আলামিন কি ঘিরে রেখেছেন, আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে, শান্তি বর্ষণ হচ্ছে, এই কারণেই জুমার দিনেও কি আপনার ঘুম আমাদের চলে আসে। গভীর ঘুমে অনেক ভাই ঘুমায়, হ্যাঁ যে হ্যাঁ খতিব সাহেব বক্তৃতা দিতে থাক, আমি এই চোটে আধা ঘন্টা কি ঘুম পেড়ে নেই। হ্যাঁ, সুবর্ণ সুযোগ মনে করে অনেকেই গিয়ে আপনার ঘুম পাড়ে। তো সম্মানিত ভাইয়েরা, হ্যাঁ এই হচ্ছে কোরআন এবং হাদিসের শরঈ জ্ঞান, এটা আমাদের কি করতে হবে, শিখতে হবে। যাদের আমাদের শেখার সুযোগ হয়নি, সম্মানিত ভাইরা আপনাদের অনুরোধ জানাবো হ্যাঁ যে এই ধরনের প্রতিষ্ঠান, শরীয়তের জ্ঞান শেখার প্রতিষ্ঠান গড়ে তুলুন। আর এখানে যেহেতু আপনারা গড়ে তুলেছেন, এটা আপনাদের দায়িত্ব, আপনাদের পকেটের পয়সা দিয়ে আপনার কি এই মাদ্রাসাকে আপনার কি করা, যথাযথভাবে পরিচর্যা করা, হ্যাঁ আপনাদের সন্তানদেরকে দেওয়া, দিয়ে এখানে আপনার কি বেসিক জ্ঞানগুলো শিখে নেওয়া, যে অন্ততপক্ষে দাখিলটা পাস করান, অন্ততপক্ষে হিফজুল কোরআন আপনার কি হিফজ করান, কোরআনটা মুখস্থ করান, এদের একটু পৃষ্ঠপোষকতা করুন, দেখাশোনা করুন, দান সাদাকা করুন, হ্যাঁ অন্যের ছেলেদেরকে শিখার ব্যবস্থা করুন। হতে পারে যে আপনার কি আমি অন্যের ছেলেকেও যদি আপনার একটা আলেম বানাই দিতে পারি, সেই যত আমল করবে, কোরআন তেলাওয়াত করলে কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন, নামাজ পড়লে নামাজের কি আপনার সওয়াব পাবেন। তারপরে সে যদি আপনার কি করে মানুষকে ওয়াজ নসিহা করে আপনার কি ধর্মীয় পথে আনতে পারেন, তাহলে এর যে একটা জাযা বদলা, তার একটা পুরস্কার পাবেন। অন্য ছেলেদেরকে আলেম বানানোর চেষ্টা করেন, ভালোভাবে তাদের একটু পৃষ্ঠপোষকতা করেন, ভালো বেতন ভাতার কি একটু ব্যবস্থা করুন, হ্যাঁ তারাও যাতে আগ্রহ ভরে আপনার সন্তানকে বা অন্যের সন্তানকে দিন শিখাতে পারে, এই ব্যবস্থা আপনাদের করা আপনাকে ইমানই দায়িত্ব। যদি এটা করতে পারেন, ইমান কি আপনার বাড়বে।
ইমান বাড়বে, ইমান বাড়ার ব্যবস্থা আপনার কি আছে, সুযোগ আছে। তাই আমরা এগুলো ভালোভাবে কি করব, আপনার ইমান বাড়ানোর জন্য আমরা চেষ্টা করব। এরপরে 5 নাম্বার হলো কেরাআতুল কোরআন ওয়া তাদাব্বুরিহি, কোরআন কারীম তেলাওয়াত করা পাশাপাশি আপনার বোঝা, তেলাওয়াতও করতে হবে, বুঝতেও হবে। কেন? যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমেই বলে দিয়েছেন যে আফালা ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যে যখন কোরআন মুসলমানদের নিকটে তেলাওয়াত করা হয় তার আয়াতগুলোকে, এই আয়াত তেলাওয়াত করার মাধ্যমে তাদের ঈমান বাড়িয়ে দেয়। অতএব এই মহল্লায়, হ্যাঁ, আপনার যদি 5 ঘন্টা 7 ঘন্টা, হ্যাঁ, যে হেফজখানায় তেলাওয়াত হচ্ছে, তার আশপাশে যারা থাকবে, হ্যাঁ, যারা শুনবে, আওয়াজ যাদের যাবে, কোরআন শুনলে আপনার কি হবে, তার ঈমান কি হয়, বাড়ে। কোরআন শুনলে, পড়লে ঈমান কি হয়, বাড়ে। তাহলে এই কোরআন পড়ার ব্যবস্থা করুন, এতে আমাদের ঈমান কি হবে, বাড়বে, ঈমান বাড়িয়ে দিবে। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলছেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তারা কি কোরআন অনুধাবন করবে না, নাকি তাদের অন্তরে তালা লাগিয়ে দেওয়া হয়েছে? অর্থাৎ পড়ার পাশাপাশি আমাকে কি করতে হবে, বোঝারও চেষ্টা করতে হবে। এই যে সূরা ফাতিহা পড়ি, কুল হুয়াল্লাহ পড়ি, কুল আউযু বিরাব্বিন নাস পড়ি, কুল আউযু বিল ফালাক পড়ি, সালাতে তো পড়তেছি কিন্তু বুঝি না, এই জন্য নামাজে কি মজা আসে না, তৃপ্তি আসে না। যদি আমরা এর অর্থগুলো বুঝতাম যে কি আল্লাহকে বলছে, আল্লাহ কি আমাদেরকে বলেছেন, এগুলো যদি অর্থ বুঝতাম, তাহলে সালাতের ভিতরে একটা আলাদা মজা এবং তৃপ্তি কি আমাদের মনের মাঝে আসতো, শান্তি আসতো। এই শান্তি না আসার পিছনে মূল কারণ হলো যে কোরআনের এই আয়াতগুলো আমরা ভালোভাবে বুঝতেছি না, যে সমস্ত দোয়াগুলো আমরা পড়ছি সেই দোয়াগুলো আপনার কি বুঝি না। তাই আমাদের কোরআন পড়তে হবে, বুঝতে হবে। এভাবে যদি আমরা করি তাহলে ইনশাআল্লাহ আমাদের ঈমান তাজা হবে ইনশাআল্লাহ। বাকি আর কয়েকটা পয়েন্ট থাকলো, এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী খুতবায় আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ ঈমান বাড়ানোর যতগুলো আমল আছে, যতগুলো পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো, আমলগুলো আল্লাহ তুমি আমাদেরকে আমাদের জীবনে পালন করার তৌফিক দান করো। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম।